গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। তো আশা করি ভালো আছো সবাই, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো ছেলেকে হচ্ছে একটু লেবুর রস খাওয়াবো, সেই জন্য লেবুটা কাটছি। ওকে রোজ কোনো না কোনো ফল আমি খাওয়াই, কোনোদিন কলা খাওয়াই, কোনোদিন আপেল সেদ্ধ করে খাওয়াই, কোনোদিন লেবুর রস করে খাওয়াই। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। তো বন্ধুরা ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়েছে, ওকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমারও স্নান হয়ে গেছে। তো এখন চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। এখন হচ্ছে রোদের তাপটা একটু কমেছে, তো এই জন্য এখন দুপুরবেলা জামা কাপড় মেলা যায়, কিন্তু আগে এত পরিমাণ রোদের তাপ ছিল যে জামা কাপড় ঝলসে যেত, সেই জন্য বিকালে জামা কাপড়গুলো মেলতে হতো। তো মাঝে মাঝে যদি একটু রোদের ভাবটা বেশি দেখি তাহলে সেদিন আর দুপুরবেলা জামা কাপড় মেলি না, বিকালে এসেই নেড়ে দিই। তো আজকে একটু কম আছে বলে দেখো চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। আর মা দেখো আগে এই যে আসনগুলো ধুয়ে দিয়েছে, আরও কয়েকটা জামা কাপড় মানে নেড়ে দিয়ে গেছে।
ধুয়ে সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে রাখছি। তারপর জামা কাপড় যেগুলো ভিজে আছে সেগুলো এখন নেড়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সবাই ছাদে চলে এসেছে, আর ছাদে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আজকে হচ্ছে মানে খাওয়া দাওয়ার ভিডিও তেমন কিছু তোমাদের কাছে শেয়ার করলাম না, রোজ রোজ একই ভিডিও দিতে আমার ভালো লাগে না। কি রান্না হলো, খেতে বসলাম, এই সমস্ত জিনিসগুলো রোজ রোজ ভালো লাগে না, তোমাদেরও বোরিং লাগবে যে রোজ রোজ কি রান্না হচ্ছে দেখাচ্ছি আর মানে খেতে বসছি সেটাই দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো দেখো বিকালে চলে এসেছি ছাদে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বিকালবেলা রোজই ছাদে আসা হয়, ভালো লাগে বেশ। তো বন্ধুরা তোমাদের বললাম না যে আজকে তেমন খাওয়া দাওয়ার কোনো জিনিসই তোমাদের কাছে শেয়ার করিনি, কিন্তু একটা জিনিস না শেয়ার করলেই হচ্ছে না। তো সেটা হচ্ছে মা সন্ধ্যার সময় পিৎজা বানিয়েছে বাড়িতে, পনির পিৎজা। তো ভাবলাম তোমাদের কাছে তো শেয়ার না করলেই নয় এটা। তো আগের দিন ভাই পিৎজা কিনে এনেছিল আর আজকে মা বাড়িতে বানিয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আগেও মা বানিয়ে খাইয়েছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করিনি, সে অনেক আগে বানিয়ে খাইয়েছে। তো ভাবলাম যে এটা তোমাদের কাছে শেয়ার না করলেই নয়। তো দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও টেস্টি হয়েছিল।
তো বন্ধুরা পিৎজা খাওয়ার সময় এদিকে ভাই দেখো চাট নিয়ে আসলো, আর একটা যেন কী ওটাকে বলে ওটার নাম মনে পড়ছে না, তো যাই হোক, তো এই খাবার নিয়ে এসেছে। আর আজকে সন্ধ্যার টিফিনটা না জমিয়ে হয়েছে। তো আজকে এটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে বলো। দেখাবে নেক্সট কোনো blog.